वही है सफर है साथ मेरे मगर अब मेरे हम सफर इधर उधर ढूंढे नजर वही है डगर। कहाँ गए शबे मद भरे वो मेरे मेरे वो किधर, न जाने क्यों होता है ये जिंदगी के साथ अचानक ये मन किसी के जाने के बाद करे फिर उसकी याद छुई बात न जाने क्यों।
ও তাহলে আমি তখন টোটোয় আসছিলাম।
সারাটা দিন সে বেড়াতো খেলে, কারো কথা শোনে না কোনো দিন, নাম তার শচীন কিংবা যতীন, কারো কথা শোনে না কোনো দিন, নাম তার শচিন কিংবা যতীন। আড়ি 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 তার সাথে আড়ি, কাল যাব ঘর পরশু যাব বাড়ি, আড়ি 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 তার সাথে আড়ি, কাল যাব ঘর পরশু যাব বাড়ি।
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। তুই আবার কোথায় যাচ্ছিস? তোর
লা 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 লা। কাউকে বলো না আরো এক নাম তার জানি না শোন, কাউকে বলো না আরো একজন।
আয় আয় আয়। এই বাবা, ওরকম করে না, এরকম করে না।
লা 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 লা।
বাহ, দারুণ।
ও চলে গেছে পিঁপড়ে থাকে। ওইভাবে গড়ালে হবে না, এইভাবে দিতে হবে।
আমি ভাবছি অন্য খেলা। ব্যাট বল নিয়ে কি করছো গো? খেলবা? হ্যাঁ, উলি বাবা।
সবাই হাততালি দাও।
হয়ে গেছে, এবার আসো, এবার দাদা বা দিদিরা ছুড়বে।
আচ্ছা, এরপর প্রথমে
বাবা বাবা
শুভঙ্কর দাস।
আসো যাস।
আস্তে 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 মনোযোগ দিয়ে ফেলো।
4, চারটে মিশে আবার চারটে, আর চারটে, 2 রাউন্ড আছে।
নাও। একটু আস্তে আস্তে এম করে করে ফেল।
হাততালি।
এই তো, গুড।
আটটা হয়ে গেল না? আটটা হয়ে গেছে।
না না না, এইটা এইটা এইটা
না, এইটাই
লাস্ট।
ব্যাস।
আটটার মধ্যে শুভঙ্কর ফেলেছে কটা?
দুটো।
হ্যাঁ হ্যাঁ, সাবধান যাও।
No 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 no,
দাগ দাগ, হ্যাঁ,
পরে।
যা সেদিকে থাকো।
আস্তে আস্তে, অত জোরে জোরে না। হ্যাঁ, গুড।
হ্যাঁ, উপর দিয়ে ফেলো।
আবার নাও।
ধরে থাকো, ধরে থাকুন, দেবে না, দাঁড়াও।
শ্রী ঠিক করে।
আস্তে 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 নাও।
চারটে হলো, পাঁচটা।
হ্যাঁ, ঠিক আছে, এটা হবে।
তিনটে ছাড়ুন।
বাস। ওটা দিয়ে দাও আরেকবার।
8 রাউন্ড হয়ে গেল না?
না, এটা হবে।
সাতটা হয়েছে। আটটার মধ্যে কটা?
তিনটে।
তিনটে মিশিকা।
ছোট্ট বনভোজনের আয়োজন করেছে, খুবই আনন্দ পেলাম এখানে। আর ও শিক্ষালাভ করার পর আলাদা আরেকটা সঙ্গীত জগতেও প্রবেশ করেছে এবং বেশ সুনামের সঙ্গে এগিয়ে যাচ্ছে। আমি আশা রাখবো আরও বড় হোক, ঈশ্বর আরও মঙ্গল করুক। ও স্কুলের একটা নাম দিয়েছে মেঘমল্লার, তা আমরা আশা করব এই স্কুলে সুনাম ছড়িয়ে পড়ুক, আরও ভালো হোক। আমরা আবার আগামী দিনে যাতে এরকম একটা অনুষ্ঠানে আবার সকলে আমরা আয়োজিত হতে পারি, তার জন্য আশা রাখছি আপনাদের কাছে। এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
আমাদের প্রাইজ বিতরণী অনুষ্ঠানে
এই ঠিক করে
স্যার চলে যাবেন, সেই জন্য স্যারের পর্ব থেকে আমরা অনুষ্ঠানে প্রাইজ বিতরণ শুরু করি। বল ছোড়া প্রতিযোগিতায় প্রথম স্থান হয়েছেন কৃষ্ণ স্যার, দ্বিতীয় স্থানে হয়েছেন অর্জুন স্যার, আবার তৃতীয় স্থানে আমি যা লেখা আছে তাই পড়ছি, কিন্তু তৃতীয় স্থানে লেখা আছে দীপুদা স্যার। আচ্ছা, সবাই এখানে আসুন, পুরস্কারটা তুলে দাও। পূজা, তুমি তুলে দাও। এইটার থেকে শুরু করো।
প্রত্যেকটা হাততালি।
অর্জুন স্যারের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন পূজা ম্যাডাম। এরপর দীপঙ্কর স্যার, দীপঙ্কর স্যারের হাতে পুরস্কার তুলে দেবেন পূজা ম্যাডাম।
আমিও পারবো না, ভাবি তো পার।
বাঁধিয়ে রাখার মতো ছবি, কে কাকে পুরস্কার দিতে বোঝা যাচ্ছে না। এরপর বল ছোড়া খ গ্রুপ, তৃতীয় স্থান অধিকার করেছে দীপায়ন আচার্য, দ্বিতীয় স্থান অধিকার করেছে শুভশ্রী দাস এবং প্রথম স্থান অধিকার করেছে অনন্যা দাস।
গয়া হয় তো আমরা তো বলো। হ্যাঁ মা, গয়া
তিনজনের সামনে চলে এসো।
কয়েকটা পরে বলবে।
এই তিনজনের হাতে পুরস্কার তুলে দেবে মলয় দা।
মা লাদ্দা গুদ্দা করে
প্রথম দীপায়ন আচার্য তৃতীয় স্থান অধিকার করেছে দীপায়ন আচার্য,
জোশ নামো না,
সবাই একটু হাততালি। দ্বিতীয় স্থান অধিকার করেছে শুভশ্রী দাস, শুভশ্রী হাতে পুরস্কার তুলে দেবে মলয় দা। এবং প্রথম স্থান অধিকার করেছে অনন্যা দাস, অনন্যা হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মলয়বাবু। এরপর বল ছোড়া প্রতিযোগিতা যাদের জন্য মেনলি করা হয়েছিল ছোটদের জন্য, সেই ছোটদের গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে শুভঙ্কর দাস, দ্বিতীয় স্থান অধিকার করেছে বৃষ্টি রুদ্র এবং প্রথম স্থান অধিকার করেছে মিশিকা পাল।
যা, তোকে ডাকলো, তুই প্রথম
এই দাঁড়া।
প্রথমে তৃতীয় স্থান অধিকারকারী শুভঙ্কর দাস, শুভঙ্কর দাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অর্জুন স্যার। সবাই একটু হাততালি, জোরে হাততালি। এটি একটি অনুপ্রেরণামূলক পুরস্কার যার দ্বারা এই ছোট খুদেরা আরো অনুপ্রাণিত হবে এবং পরবর্তী জীবনে আরো বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। দ্বিতীয় স্থান অধিকারকারী বৃষ্টি রুদ্র, বৃষ্টি রুদ্র হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অর্জুন স্যার। সবাই একটু জোরে হাততালি দেবে। এবং এই বল ছোড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মিশিকা পাল, ওর জন্য একবার জোরে হাততালি। মিশিকা পালের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অর্জুন স্যার। এরপর চলে যাবো আমরা সঙ্গীত প্রতিযোগিতায়। সঙ্গীত প্রতিযোগিতায় ক বিভাগ অর্থাৎ ছোটদের বিভাগ, এখানে আমরা প্রথমেই বলেছি
জোশ নামো একটু, চলো ওদিকে চলো, আসো আসো এদিকে চলো।
কর,
চলো এদিকে চলো।
আমরা প্রথমে বলেছি যে এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকেই বিজয়ী, প্রত্যেকেই ভালো পার্টিসিপেট করে এখানে অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকের ক্ষেত্রেই আমাদের যিনি জাজ ছিলেন সম্মানীয় চন্দনদা উনি নিজেই বলেছেন যে এই ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা আমার পক্ষে খুব কঠিন হয়ে গেছিল, কারণ প্রত্যেকেই তুলনামূলকভাবে 19-20 প্রত্যেকেই ভালো গেছেন, তবুও তাদের মধ্যে থেকে আমরা প্রথম দ্বিতীয় তৃতীয় বেছে নিয়েছি।
ওই যে বাবার কাছে, বাবার কাছে, বাবার কাছে চলো, চলো বাবার কাছে চলো। এই দাঁড়া, হ্যাঁ আয় কোলে আয়, কোলে আয়।
ক বিভাগ অর্থাৎ ছোটদের তৃতীয় স্থান অধিকার করেছে সুচিস্মিতা দত্ত। ওর জন্য আবার জোরে হাততালি। সুচিস্মিতা দত্ত সামনে চলে আসবে। দ্বিতীয় স্থান অধিকার করেছে সৌপ্তিকা দাস। সৌপ্তিকার জন্য জোরে হাততালি একবার। আর ক বিভাগে প্রথম স্থান অধিকার করেছে নম্রতা ঠাকুর। এই তিনজনকে পুরস্কৃত করা হবে। প্রথমে তৃতীয় স্থান অধিকারের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সুমনাদি। একবার জোরে হাততালি।
দেখো একে একটু নাও তো।
দ্বিতীয় স্থান অধিকার করেছে সৌপ্তিকা দাস। সৌপ্তিকার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সুমনাদি। সবাই একটা হাততালি দিয়ে সহযোগিতা করবে। এবং প্রথম স্থান অধিকার করেছে নম্রতা ঠাকুর। নম্রতার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সুমনাদি।
খুশি তো।
এরপর খ এবং গ বিভাগ। তার
ফার্স্ট প্রাইজ একটু বড়।
আগে আমরা এই মাঝে আমরা বলেছিলাম খাওয়ার সময় যে আমরা একটা সারপ্রাইজ রেখেছি। ঘোষণা হয়ে গেছে, আমি না থাকাকালীন। বাহ, খুব ভালো। তো ঘোষণা করা হয়েছে সারপ্রাইজটা যে এই পূজা আচার্য সম্প্রদায় অর্থাৎ পূজা আচার্যের স্টুডেন্ট প্রত্যেককে নিয়ে একটি নামকরণ করা হয়েছে। সেই নামকরণে আমরা আজকে অফিসিয়াল উন্মোচন করব। পূজার ইচ্ছে অনুযায়ী পূজা চাইছে তার স্যার সম্মানীয় সেই অর্জুন স্যারের হাত দিয়ে সেই নাম উন্মোচন করতে প্রত্যেকের সামনে সেই নাম উন্মোচন করে তুলে ধরা হবে। প্রত্যেকে একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন। পূজা আচার্য সম্প্রদায়ের নতুন নামকরণ করা হয়েছে মেঘ মল্লার। একবার জোরে হাততালি মেঘ মল্লারের জন্য। আমরা আবার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে চলে যাব। খ বিভাগ সঙ্গীত প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে চৈতালি ঘোষ। চৈতালি ঘোষ সামনে চলে আসবে। দ্বিতীয় স্থান অধিকার করবে অদ্রিকা বিষ্ণু। অদ্রিকা বিষ্ণু সামনে চলে আসবে। এবং প্রথম স্থান অধিকার করেছে অনিরুদ্ধ কুমার দাস। তিনজনকে সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তৃতীয় চৈতালি ঘোষ, দ্বিতীয় অদ্রিকা বিষ্ণু এবং প্রথম অনিরুদ্ধ কুমার দাস। তিনজনের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করবো কৃষ্ণ স্যারকে। কৃষ্ণ স্যারকে সামনে আসার জন্য। তৃতীয় স্থান অধিকার করেছে চৈতালি ঘোষ। চৈতালি ঘোষকে পুরস্কার তুলে দিচ্ছেন কৃষ্ণ স্যার। একবার জোরে হাততালি।
চৈতালি ঘোষের জন্য। দ্বিতীয় স্থান অধিকার করেছে অদ্রিকা বিষ্ণু। অদ্রিকা বিষ্ণুর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কৃষ্ণ স্যার। এবং প্রথম স্থান অধিকার করেছে Aniruddha Kumar Das.
ওই দেখো তোমার,
Aniruddha Kumar Das, the legend boy Aniruddha Kumar Das.
ওই দেখো, ওই দেখো তোমার
Aniruddha জন্য জোরে হাততালি।
ক্লাসেই পড়ে না আমাদের, মানে ক্লাসে এই আমি ধরেছি।
এরপর বড়দের অর্থাৎ গ বিভাগ, ফাইনালি গ বিভাগ খুব কমজনই পার্টিসিপেট করেছে, তার মধ্যে থেকেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা পুরস্কৃত করব।
ওই যে বাবা,
এই পুরস্কার তুলে দেবে সকলের প্রিয় madam Puja Acharya madam, Meghmallar madam Puja Acharya. তৃতীয় স্থান অধিকার করেছে সুমনা ঠাকুর, একবার জোরে হাততালি সুমনাদির জন্য। দ্বিতীয় স্থান অধিকার করেছে অর্ণব ব্যানার্জি, অর্ণব ব্যানার্জির জন্য জোরে হাততালি। এবং প্রথম স্থান অধিকার করেছে পারমিতা চ্যাটার্জি। তিনজনের হাতে পুরস্কার তুলে দেবেন পূজা আচার্য মহাশয়। প্রথমে তৃতীয় স্থান অধিকারী সুমনা ঠাকুর, সুমনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন পূজা আচার্য। দ্বিতীয় স্থান অধিকার করেছে অর্ণব ব্যানার্জি।
এটা ভালো করে হয় যেন, কে দিচ্ছে বোঝা যাচ্ছে না।
এবং প্রথম স্থান অধিকার করেছে পারমিতা চ্যাটার্জি। প্রত্যেকের জন্য জোরে হাততালি। এরপর এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল, আমরা বলেছিলাম যে প্রত্যেকের জন্য পুরস্কার থাকবে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল টোটালি 22 জন।
আচ্ছা বলি, আবার 22
টোটালি 22 জন।
না বলি আগে কি বলে দুজন জাজকে
আচ্ছা, সম্মান জানানো হবে। আচ্ছা, আমাদের এই যে ছোট্ট পিকনিকের সঙ্গে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে সম্মানীয় দুজন বিচারক ছিলেন, মলয়বাবু এবং চন্দনবাবু। আমরা দুজনকে সম্মান জানাবো। এই দুজনের হাতে সাম্মানিক পুরস্কার তুলে দিচ্ছেন দীপঙ্কর আচার্য মহাশয়। চন্দনবাবু এবং মলয়বাবু, আপনারা সামনে আসুন। আমাদের আজকের এই অনুষ্ঠানের বিচারক মণ্ডলী। চন্দনবাবু এবং মলয়বাবুর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন দীপঙ্কর আচার্য মহাশয়।
এই এরকম করে না।
মলয়বাবুর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন দীপঙ্কর আচার্য মহাশয়।
চলো না মা।
এরপর আমরা বলেছিলাম যে আমরা প্রত্যেককে পুরস্কৃত করব।
যে যারা পায়নি তাদের।
ক বিভাগে যারা পার্টিসিপেট করেছিল তাদের মধ্যে তিনজনকে আমরা পুরস্কৃত করেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এছাড়া যারা পার্টিসিপেট করেছে তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করেছি। মৌসুমী সাহা, শ্রেয়সী পাল, মৌপিয়া দাস এবং বৃষ্টি রুদ্র। তোমরা সামনে চলে এসো। মৌসুমী সাহা, শ্রেয়সী পাল, মৌপিয়া দাস ও বৃষ্টি রুদ্র।
আগে বাচ্চাদের।
বাচ্চাদের মৌসুমী সাহা,
এই চলে এসো, চলে মৌসুমী সাহা কে আছে?
ব্যাস এবার কই
মৌসুমী সাহা, একটু পর ছবি একটু পরে তুলবে। মৌসুমী সাহা, মৌসুমী সাহা,
এদিকে এসি। এটা তোমার।
শ্রেয়সী পাল, শ্রেয়সী পাল কে আছো?
এসো শ্রেয়সী।
মৌপ্রিয়া দাস, মৌপ্রিয়া দাস সামনে যাও। এবং বৃষ্টি রুদ্র, মৌপ্রিয়া, কি নাম?
আচ্ছা, ওর নাম নেই, ও সব থেকে ছোট, বাবলি।
বাবলি, মৌপ্রিয়া দাস, বৃষ্টি রুদ্র।
বৃষ্টি রুদ্র কই চলে গেছে?
বৃষ্টি রুদ্র, ও একটা প্রাইজ পেয়েছে, তাই ওকে দিচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে।
যারা পায়নি তাদেরকে, যারা একবারই পায়নি।
খ বিভাগে অন্বেষা দে পেয়েছে? অন্বেষা দে,
আয়
অন্বেষা বিশ্বাস,
অনিশা, ওই তো বনি, বনি, এই যে।
অন্বেষা বিশ্বাস।